আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি যে জায়গাটিতে বসে আছি এটা হচ্ছে সৌদি আরবের দুব্বা যে সিটি আছে, তো সিটির মধ্যেই আর কি এই জায়গাটি। একটু সামনে যদি যাই তাহলে আমাদের বাঙালি মার্কেট, আলরাজি ব্যাংক, ঠিক আছে। মানে এক কথা হলো কি যে একটা বাজার, তো বাজারের প্রথমেই আসি, জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই, দিয়ে আমি কথাগুলো বলি, ঠিক আছে। এদিকে আছে পেট্রোল পাম্প, হ্যাঁ। আর আমরা এলাম এদিক দিয়া, এদিক দিয়ে আইছি। এদিক দিয়ে হচ্ছে দুব্বার শেষে যে গোল চত্বরটা আছে, এখান দিয়ে কিন্তু প্রবেশ করলাম। হ্যাঁ, প্রবেশ করে পেট্রোল পাম্প, তারপরে ঘুরিয়ে একদম বাজারে ঢুকে যাবো আর কি। এখানে বাজার আছে, বাঙালিরা বাজার দিয়ে বসে রয়েছে। তো মূলত আজকে যেটা বলবো কি যে আমরা মেস চালু করব, মানে খাওয়া দাওয়া করবো। কোম্পানি যে খাবারটা দেয়, হ্যাঁ, হঠাৎ করে তো একদিন সব কিছু উঠে লয়ে গেছে কোম্পানি, চুলা মুলা মশলা পাতি যা ছিল সব কিছু লয়ে গেছে। এখন আর কি শুধু কোম্পানির খানাটা খাইয়ে তো চলা যায় না, বুঝছেন। তা ভাবলাম কি যে আবার নতুন করে রান্না বান্না শুরু করব। তো একজনের সাথে অ্যাড হলাম আমার রুমে, ঠিক আছে, আমাদের দেশি, আমার চাঁপাইনবাবগঞ্জের, আমার এলাকারই। উনিও রুমে আসছে, ওকে রুমে দিয়েছে আজকে সকালে ধরেন। তো ভাবলাম তাহলে একসাথে খাই, ওনার চুলা আছে, মশলা টশলা কিনবো, কিছু বাজার সাজার করে একসাথে খাবো। তো বাজার করা মোটামুটি হয়েছে, ও কিছু বাজার করছে, আমি মাছ নিলাম, তো একসাথে খাবো। তো কতদিন ম্যাচ টিকে জানি না, আসলে ম্যাচ টিকে না জানেন বেশি দিন, কারো টিকে কারো টিকে না, কারো মুখের স্বাদ অন্যরকম, কারো লবণ করা, কারো এই করা সেই করা, দুনিয়ার নানান কিচ্ছাতে ম্যাচ আলাদা হয়ে যায়। হ্যাঁ, তো যাই হোক, ম্যাচটা কতদিন টিকবে জানি না, তো ম্যাচটা তৈরি করলাম আজকে। তো মূলত আজকে আইলাম, এসে কি কি নিলাম এটা একটু দেখাই। মানে আমি বেশি কিছু নিই নাই, যেহেতু ও নিছে, হ্যাঁ, ওরা দেখলাম সমস্ত মশলা নিছে, কিছু সবজি নিছে। তো আমারে বললো কি যে বাজার যখন যাইতেছো তখন কিছু একটা নিয়ে আসিও। তো আমি মাছ লইলাম, বুঝছেন। এই যে এখানে মাছ আছে, রুই মাছ, হ্যাঁ রুই মাছ আছে। তারপরে এটা মাছের মাথা, হ্যাঁ এখানে 1100 গ্রাম মাছ আছে ধরেন, হ্যাঁ 1100 গ্রাম। তো 1100 গ্রাম মাছ, তো এখানে রুই মাছ কেজি কত জানেন? 15 টাকা 16 টাকা কেজি। তা আমার কাছে যেটা নিল এটা ধরেন 16 টাকা কেজি নিচ্ছে, বুঝছেন। যেহেতু 1100 গ্রাম মাছ, 1 কেজি 100, তো আমার কাছে নিচ্ছে ধরেন 17 টাকা।
বুঝছেন? তো আমি মাছ নিচ্ছি আর যা আজকে মাছ রান্না করব। আর তাহলে 17 টাকায় কত পড়ছে জানেন? 17 টাকায়, তারপরে বাংলা কত, একটু 32 টাকা 50 পয়সা হিসাব করে নেবেন কি যে 32 টাকা 50 পয়সা সৌদির এক রিয়ালে, তাহলে 17 টাকা গুণ 32 টাকা 50 পয়সা গুণ করবেন কত টাকা পরে কিলো এই মাছটা আমরা খাইতে, ঠিক আছে? টাকা থাকে না রে ভাই, এটা সেটা করতে চলে যায়, এত জিনিসের দাম সৌদি আরবে। এই যে তারপরে এই যে মুঞ্জা পা মোজা, বুঝছেন, এখানে 3 পিস আছে, 6 পিস আছে, তো 3 জোড়া যেহেতু, তো এটার দাম হচ্ছে 5 টাকা। আর এর আগেও কিনছি এই মোজাটা, কিন্তু কেউ কেউ 10 টাকাও রাখছে, অনেক সময় 8 টাকা রাখছে। আজকে কেন জানি 5 টাকায় পাইলাম। আসলে আমরা দাম দর করতে জানি না, না আমরা কেউ বোকা বানিয়ে আর কি ঠগিয়ে আর কি টাকা পয়সা নিয়ে যাই, বুঝছেন? তো যাই হোক, তো এটার দাম হচ্ছে 5 টাকা। তো এটার দাম যদি সৌদি আরবের 5 টাকা হয়, তাহলে বাংলাদেশের যদি হিসাব করি 1 টাকায় 32 টাকা 50 পয়সা, তাহলে এটার দাম মোটামুটি 100 5 30 150, 160 টাকা পড়বে এই মোজা, 3 জোড়া মোজা। একটু হিসাব করবেন কি এখানে বাংলাদেশের চাইতে এখানে কিন্তু জিনিসের অনেকটা দাম বেশি, বুঝছেন? আরেকটা জিনিস দেখায় কি যে একটা পেপসি খাইতাছি, আসলে কোম্পানির এটা বুস্ট হয়ে যাবে, ঠিক আছে? এই যে আমার কাছে যে এই যে মেরান্ডা যে পেপসিটা দেখতেছেন, বুঝছেন, এই পেপসিটা কিন্তু 1.5 রিয়াল দিয়ে কিনছি এই মাত্র। তো কইবেন টাকা কই যায়, যত হিসাব করে চলেন না কেন, বুঝছেন, সৌদি আরবে বর্তমানে জিনিসের যে দাম, 1 টাকা করেও যদি খরচ করেন মিয়া, তাও তো বাংলাদেশের মোটামুটি কত টাকা হয় খবর আছে? 30 টাকায় মোটামুটি 800 টাকা। তো 1 টাকাতে কি হয় বর্তমান সময়? একটা বেলেট কিনতে গেলে তো 2 রিয়াল লাগে, একটা কথার কথা আর কি। মানে আপনি যত সেভ বর্তমান যুগে চাইবেন কি যে সেভ করব, ঠিক আছে, যত সেভ করব ততই খরচ, হ্যাঁ ততই খরচ। একটা ধরেন কি যে আমরা প্রতিদিন যদি 10 টাকা খরচ করি সৌদি আরবে, তো 10 টাকা তো এ দেশের 300 টাকা হয়, তো 300 টাকা ধরেন কি 10-12 হাজার টাকা পরে একটা ফ্যামিলি বাম্পার চলবে, একটা 5 সদস্যর ফ্যামিলি বাম্পার চলবে। আর এখানে 10 টাকায় কিছুই মনে হয় না যে খরচ করি, সেম বাংলাদেশের মতোই মনে হয় কি যে হ্যাঁ এই 10 টাকা দিয়ে একটা চা খাইলাম, একটা সিগারেট খাইলাম, একটা এটা খাইলাম, একটা সিগারেট খেলাম, মানে মনে হইব কি যে 10 টাকা কিছুই না আপনার এই বর্তমানে। তো আমাদের তো 10 টাকা চলে যায় এটা সেটা খরচ করি করতে করতে, বুঝছেন? আর এই 10 টাকার বিনিময়ে বাংলাদেশে হয় মনে করেন কি যে এই 300 টাকায় ধরেন কি যে 10-12 হাজার টাকা হয় একটা ফ্যামিলি, একটা গ্রাম অঞ্চলের ফ্যামিলি বাম্পার চলবে, 5 সদস্য 6 সদস্যের একটা ফ্যামিলি, বুঝছেন? তো বিদেশে যত ইনকাম করি না কেন আসলে বুঝছেন, ইনকাম যদি 50-এর বেতন যদি না ফালাইতে পারি তো আসলে বরকত নাই টাকাতে। 30-35 হাজার টাকাতে কি হয়, নিজেরই তো 300 টাকা চলে যায়। ধরেন 1200 টাকা বেঁচে গিয়ে নিজেরই 300 চলে যায়, 900 টাকাতে কত টাকা হয়, লাখ টাকা হয়। হ্যাঁ, মানুষে কয় ভাই বিদেশ করেন, অনেক কিছু করেন। <laughs> তো যাই হোক, মূল ভিডিওটা যেটা ছিলাম যে আজকে ম্যাচ স্টার্ট করলাম, দেখা যাক কয়দিন যায় এই ম্যাচটা আমার, বুঝছেন, ম্যাচ কয়দিন যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। হ্যাঁ, প্রবাস জীবনটা ভাই আসলেই অন্যরকম অন্যরকম, বুঝছেন। এই জীবনটা কত রকম নানান লয়ছয় করে যে চলা লাগে নানান মানুষের সাথে। হ্যাঁ, এটা তো ফ্যামিলি না, বুঝেন না, আজ ম্যাচ আছে কাল নাও থাকতে পারে। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।